Good morning. অনেক দিন হলো এসেছি, কিন্তু মাঝখানে কোনো ভিডিও করিনি। আজকে ভাবলাম ভিডিও করি, কারণ এই ভিডিওগুলো যখন টায়রা বড় হয়ে দেখবে বা আমি যখন পরে দেখব, আমার মা বাবা ভাই ভাইয়ের বউ এই সবার সাথে টায়রার যে ছোট ছোট মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখি, সেগুলো পরে যদি আমি দেখি, আমার ফ্যামিলির সবাই দেখে, মনটা ভরে যাবে। কারণ টায়রা তো ছোট, এখন ওর এইগুলো কিছুই মনে থাকবে না। যখন বড় হয়ে দেখবে যে দাদু বাড়িতে গিয়ে কী কী করেছিলাম, সেগুলো দেখে ও খুব মজা পাবে। ও এখনই অ্যাকচুয়ালি ছোটোবেলার ভিডিও দেখে খুব মজা পায়। তো পিসি আজকে সকালবেলা বলেছে যে পিসির গাছের একটা পেঁপে পেকে গেছে, তো বললো যে নিয়ে যা খেয়ে নে। তা আমি বললাম যে পিসি তুমি পেরো না, আমি পারতে যাব। আমি চলে এসেছি পিসির ব্যাকয়ার্ডে, বাড়ির নিজেদের গাছের পেঁপে, এটাকে নিয়ে যাই। নিয়ে গিয়ে এর একটা সৎ ব্যবহার করতে হবে, মানে খেয়ে নেবো আর কি। যাই।
Bye bye. আমি কাঁদবো? কি বলে কাঁদবো? তাই বলে বলে কাঁদবো? হ্যাঁ, তারা কোথায় চলে যাচ্ছে, তারা কোথায় চলে গেল, তারা কোথায় চলে যাচ্ছে? আমি কাঁদবো?
মা কানো
আচ্ছা, টায়রা চলে গেল, আমার ভাল লাগছে না। টায়রা তুমি তাড়াতাড়ি চলে আসবে।
বলে দাও, বলে দাও, মাকে বলে দাও।
ও।
এখানে আসার পরে তো টায়রা শুধু তিন্নির সাথেই সবসময় খেলে। তো তিন্নি যখন স্কুলে চলে যাচ্ছে, টায়রা খুব বোর হয়ে যাচ্ছে। আমাকে জিজ্ঞেস করছে, মা আর কোনো বেবি নেই, আমি তার সাথে খেলবো? আমার মা বললো দুটো তিনটে বাড়ির পরে একটা বাড়িতে ওই অঙ্গনবাড়ির সব বাচ্চারা আসে আর কি, ওখানে সবাই স্কুলে আসে, একটু খেলাধুলা করে, সবাই মিলে মজা করে। তা আমার মা সেখানেই টায়রাকে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ ওখানে ছিল, তারপরে বাড়িতে এসেছে, খুব রাগ হয়ে গেছে। কেন যে ওর কিসের রাগ হলো কে জানে, সব ক্লিপ ক্লিপ ছুঁড়ে ফেলে দিচ্ছে। ঘরে ছিলাম, মা এসে জিজ্ঞেস করছে, কিরে ছাতু খাবি তাহলে রাখবো। তা আমি বললাম কি বাড়ির ওপরে বিক্রি করতে এসছে? বলছে হ্যাঁ, এখন মেশিন নিয়ে আসে, যদি কি মানে আমরা কিনবো তাহলে ওরা সঙ্গে সঙ্গে ওখানেই ছাতুটা ভাঙিয়ে গুঁড়ো করে দেবে। তো আমার ব্যাপারটা খুবই ইউনিক লেগেছে। আমি কারণ এর আগে কখনো এরকম বাড়ির ওপরে মেশিন নিয়ে কখনো বিক্রি করতে দেখিনি। তো আমি ভাবলাম যে যাই তো দেখি কীরকম ব্যাপারটা। তো এই যে এসে দেখছি যে বেশ ছোট্ট একটা মেশিন মোটর বাইকের পেছনে লাগানো, আর ছোলাগুলোকে বেশ গুঁড়ো গুঁড়ো করে ওরা সঙ্গে সঙ্গে মেপে দিয়ে দিচ্ছে। আমরা যবে থেকে এসেছি তখন থেকেই প্রচণ্ড গরম, কিন্তু এখন যেহেতু বৈশাখ মাস, এখন গরমের মাত্রাটা অনেক বেড়ে গেছে। আর আমি এখানে জানলা দিয়ে দেখছি পাশের বাড়ি কাকিমাদের গাছের আমগুলো দুলছে, আর এটা দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটোবেলায় যে বাড়িটাতে থাকতাম সেই বাড়ির আশেপাশে অনেক আমবাগান ছিল, আর এরকম ঝড় বৃষ্টি হলে আমাকে কেউ আটকাতে পারতো না। মায়ের কাছে যে কত মার খেয়েছি, বকা খেয়েছি তার কোনো ঠিক নেই এই ঝড় জলের মধ্যে বাইরে বেরোনোর জন্য। এখন সেগুলো শুধু স্মৃতিতেই রয়ে গেছে। একটু আগে ভাই এই ছাতাটা নিয়ে বাড়িতে ফিরেছে আর টায়রা সেটা দেখতে পেয়েছে। ও তখন থেকে বলছে, মামাই আমাকে বৃষ্টির মধ্যে নিয়ে চলো এই ছাতাটা নিয়ে। ওর খুব ভাল লেগেছে এটা। ও এরকম ছাতা মাথায় কখনো বৃষ্টির মধ্যে যায়নি, তো ওর কাছে এটা খুবই ইউনিক আর খুবই মজার লেগেছে হয়তো। তো ও এখন ছাতা মাথায় বাড়ির সামনে হেঁটে বেড়াচ্ছে। বাচ্চারা কত ছোট ছোট জিনিসে খুশি হয়ে যায়, তাই না? আমি টায়রার জন্য একটা বাইক অর্ডার করেছিলাম অনলাইনে, আর সেটা এই দুপুরবেলায় এসেছে। আর সেটা দেখে সঙ্গে সঙ্গে বলছে আমাকে এটা এখনই সেট করে দাও। আর আমি তো এটা করতে ইচ্ছে করছে না, তো আমি বললাম মামাইকে বল, ও ভাইকে স্নান মানে বাথরুম থেকে বার করে নিয়ে এসেছে, তুমি আগে এটা করে দাও, আমি আগে এটা চড়বো। তারপরে তারপরে ভাই এসে ওর বাইকটা আগে ফিক্সড করে দিল, ও এখন বাইকে চড়বে।
এ ভাই, এইটা এইটা পেছনে থাকে, এই যে এইটা, এটা পেছনে থাকে, এর সাথে কোনো কাগজ আসেনি?
মা, ওটা কি? এটা কি?
এটা কি?
আজকে দুপুরবেলা আমাদের মেনুতে চিকেন ছিল, আর মাকে বলেছিলাম যে আমি চিকেনটা রান্না করব। এরই মধ্যে বৃষ্টি হওয়াতে মা বলছে যে কড়াইশুঁটির Kochuri করব। তো আমি আর ভাবলাম এটা কি আর জিজ্ঞেস করতে হবে, করেই নাও। আর চিকেনটা আমি রান্না করছি। তো চিকেনের মধ্যে আমি আলু আর ডিম দুটোই দিয়ে দিয়েছি, যাতে কচুরির সাথে যার যেটা ভালো লাগে সেটা দিয়ে খেতে পারে। মা বলল এবার যা স্নান করে নে, আমি গরম গরম Kochuri ভাজবো আর সবার পাতে দেবো। আর তখনই ভাই বললো কি দাঁড়া, স্নান করতে যাওয়ার আগে একটু পেয়ারা মাখা করি। তো ভাই পেয়ারা এনেছিল, ও আবার পেয়ারা, বিলিতি আমড়া, কামরাঙা এগুলো খুব ভালো মাখে। কাসুন্দি, তারপরে কেচাপ, ধনে পাতা, লঙ্কা দিয়ে এত ভালো করে এটা মেখেছে। ইনফ্যাক্ট আমি এখন ভিডিও এডিট করতে করতে আমার জিভে জল চলে আসছে, এত সুন্দর খেতে হয়েছে না, এটা বলা যাবে না। ও হ্যাঁ, একটা জিনিস দেখাই। আমাদের বাড়িতে রোজ তিন জায়গায় ভাত রান্না হয়। প্রেশার কুকারের ভাতটা কুকুরদের জন্য, আর এই ভাতটা টায়রার জন্য, আর এই হাঁড়ির ভাতটা আমাদের সবার জন্য। আর আমার বাবু খুব একটা Kochuri খেতে পছন্দ করে না, তাই দুপুরে ভাত রান্না হচ্ছে, বা যার যদি ইচ্ছা হয় সে খেতেই পারে। আর দু তিন রকমের মাছের ঝোল আছে। আর মা এদিকে করছে কাঁকড়া ভাপে। বাবু বাজার থেকে দেশি কাঁকড়া এনেছিল, খুব একটা বেশি পায়নি, আর এইটুকুই মা ভাপা করে রেখে দিচ্ছে, রাতের বেলা খাবো। দেশে আসা মানেই তো শুধু এই বেলায় কী খাবো, ও বেলায় কী খাবো, কোন বেলায় কী খাবো, এইগুলোই শুধু মেনু ঠিক হয়, আর সেটাই হচ্ছে। বৃষ্টির পরে বাইরেটা কত মনোরম আর শান্ত হয়ে যায় না, চারিদিকে হালকা হালকা করে পাখি ডাকছে, আর আমাদের রান্না হচ্ছে এখন Kochuri. মা এখন Kochuri ভাজবে, আমি গরম গরম পাশে বসেই চার পাঁচটাই খেয়ে নেব, কারণ আমার গরম গরম এমনি শুকনো Kochuri খেতে খুব ভাল লাগে।
কড়াইশুঁটির Kochuri আমাদের তো খুব প্রিয়, তাই মা শীতকালেই অনেক পরিমাণে কিনে ছাড়িয়ে ফ্রিজের মধ্যে ফ্রোজেন করে রেখে দিয়েছিল, যাতে আমরা যখনই আসি না কেন ওইগুলো দিয়ে বানিয়ে দিতে পারে। মা গরম গরম ভাজছে আর আমি পাশে দাঁড়িয়েই দুটো তিনটে খেয়ে নিয়েছি। মায়ের হাতে রান্না, পেট ভরে যায় কিন্তু মন ভরে না। এতগুলো খেয়ে নিলাম, পরে আর মাংস দিয়ে খেতে পারবো কি না কে জানে। যাই হোক, মা এখানে তো ভেজে নিচ্ছে, আমি এবার একটা প্লেটে মাংস নিয়ে বসে পড়ি, কারণ লোভ আর কিছুতেই সামলানো যাচ্ছে না। এটা হলো আজকের আমার দুপুরের lunch. Bye bye for now, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। বাই।